দুই তিন চার
আবেদনের সুযোগ চাই।
আবেদনের সুযোগ চাই।
এক দুই তিন চার।
জালো রে জালো, জালো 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 জালো, তেত্রিশের গদিতে,
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে,
তেত্রিশের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে,
তেত্রিশের গদিতে
তেত্রিশের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালো একসাথে। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
জ্বালো জ্বালো, আগুনে জ্বালো, আগুনে জ্বালো, বত্রিশের গদিতে
জ্বালো আগুন জ্বালো একসাথে।
হই রই রই রই, আবেদনের সুযোগ চাই।
এক দুই তিন চার।
এক দুই তিন চার
আবেদনের সুযোগ চার।
আবেদনের সুযোগ চাই,
এক দুই তিন চার।
আবেদনের সুযোগ চাই।
এক দুই তিন চার।
জনপ্রশাসন চুপ কেন? ছাত্র সমাজ জবাব চাই। জনপ্রশাসন চুপ কেন?
সমাজ জবাব চাই।
ছাত্র সমাজ জবাব চাই।
জনপ্রশাসন চুপ কেন?
জনপ্রশাসন চুপ কেন?
ছাত্র সমাজ জবাব চাই।
চলবে না, চলবে না,
টালবাহানা চলবে না,
টালবাহানা চলবে না,
চলবে না, চলবে না,
টালবাহানা চলবে না।
চলবে না, চলবে না।
আমার বোন অসুস্থ কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
আমার বোন অসুস্থ কেন?
এক দুই তিন চার আবেদনের সুযোগ চাই।
আবেদনের সুযোগ চাই। এক দুই তিন চার।
এক দুই তিন চার
আবেদনের সুযোগ চাই।
আবেদনের সুযোগ চাই।
এক দুই তিন চার।
আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
দিয়েছি তো রক্ত,
আরো দিব রক্ত,
আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়
রক্তের বন্যায়।
ভেসে যাবে অন্যায়।
এক দুই তিন চার
আবেদনের সুযোগ চাই।
আবেদনের সুযোগ চাই।
এক দুই তিন চার।
এক দুই তিন চার আমার সোনার বাংলায়
আবেদনের সুযোগ চাই। বৈষম্যের ঠাঁই নাই
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমার সোনার বাংলায় দিয়েছি তো রক্ত,
বৈষম্যের ঠাঁই নাই। আরো দিব রক্ত,
আরো দিব রক্ত।
দিয়েছি তো রক্ত।
চালো রে চালো,
আগুন জ্বালো,
আগুনে চালো চালো চালো, চালো রে চালো, বত্রিশের গদিতে,
জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে,
তেত্রিশের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
চৌত্রিশের গদিতে,
আগুন জ্বালো একসাথে,
জালো জালো, চাই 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 চাই, আবেদনের সুযোগ চাই,
আগুন জ্বালো। আবেদনের সুযোগ চাই। এক দুই তিন চার।
প্রশাসন জবাব চায়, আবেদনের সুযোগ চায়, প্রশাসন জবাব চায়, পুলিশ ছাত্র ভাই ভাই, আবেদন।